সাত গুরু মানুষরে আল্লাহ আরশর ছায়ার তলে জায়গা দিব, যেদিন আরশর ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। ছাতিয়ে বাতিয়ে খাম হইতো না, বালা করি বড় করি মেঘ দিলে ছাতিয়ে মেঘ ধরে নি না ধরে না, কত ভিজা নিজেও ভিজিছিলা, ছাতিয়ে খাম করে না, খান্দা লাগে, কোনোদিন খান্দা লাগে, ইবাই হিল ইবাই মেঘ ইবাই ছাতি ভাঙ্গিয়া দেয় গিয়া। আর আওরের মাঝে কিতা মনে করো কষ্ট হয় নানি, এক হিল ইয়া মাথা জিয়াত বলে মা ইয়া আল্লাহ উপায় নাই জানতাম পারি না, মা ইয়া কি এখন সহায় করতে পারবানি। আল্লাহ যদি ও সময় চাই তোমার পাথর বন্ধ করে দিতা, লগে লগে আল্লাহ বন্ধ করে দিবা, তোমার আর কষ্ট হইতো নাই। আমার বুজুর্গ হল বাই হল, তো হাসরের ময়দানও সাত গুরু মানুষরে আল্লাহ আরশর ছায়ার তলে দেখা দিবা। এই সাত গুরু খোয়ার যদি লাগে অনওয়াজ খাইত খাইত বুঝেননি, খাইত আপনারা বাসাইতা খাইত বুঝেন না, খাইত নাই, খাইত বাসাটা বুঝছই না নি, ওয়াজ খাইত মানে শেষ, আর ওয়াজ হইতো নাই। সাত গুরুর কথা কইতাম না, খালি খার মাত মাথিয়ার যুবক সাহ হজরতে যুবক হা হাই রে হাই, দেখা করিয়ে বলে বাঘ চিনে না, পেট বিষে ধরলে খালি টিফি বার করবে আল্লাহ আল্লাহ আল্লাহ, এক চিনে আল্লাহ। আমার বুজুর্গ হল যুবক হল, যদি দুনিয়ার জমিনের মধ্যে নমাজ পড়িলাও, যদি দুনিয়ার জমিনের মধ্যে ইনসাফ করিলাও, ও যুবক যদি তবলিগ জমাত সময় লাগাই দেও, ও যুবক যদি তবলিগ জমাতর খেদমত করিলাও, ও যুবক সব যদি হালাল খানেওয়ালা বনি যাও, ও যুবক সব মদ থাকি যদি পরহেজ করিলাও, ও যুবক সব গাঞ্জা থাকি পরহেজ করিলাও, ও যুবক সব জুয়া থাকি পরহেজ করিলাও। কিছু যুবক আসেন না জুয়াও খালাই, জানি না আপনারা আসেন কিনা। একটাই জুয়া খালাই জুয়া, একটাই তীর খালায়, একটাই দশ পঁচিশ খালায়, একটাই মদ খায়, একটা এখন ডেন্ড্রাইটও বলে নিশা আরো বেশ কয় ডেন্ড্রাইট আতলা মলিয়া নাকর সামনে নিয়া বলে শ্বাস ভিতরে লইলে কয় নিশা লাখার নিশা বলে আয়। ও খারতা আল্লাহ কিতা কইলা শুনক বা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কইরা শরাব খাওয়া এটা শয়তানের গান্দা খাম, এটা রহমানি খাম নাই, শয়তানি খাম, শয়তানি খাম। যে গিয়ে মদ খায়, যে গিয়ে জুয়া খালায়, যে গিয়ে তীর খালায়, যে গিয়ে দশ পঁচিশ খালায়, যে গিয়ে বাং খায়, যে গিয়ে নিশা খায়, যে গিয়ে ট্যাবলেট খায়। ট্যাবলেট মালা ঔষধ ট্যাবলেট যেটা ইটা নাই, নিশা আলা ট্যাবলেট একটা আছে, হতা ট্যাবলেট যে আল্লাহর বন্দায় খাই লাইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছে শয়তানের গান্দা কাম করলে রহমানের কাম নাই, সন্তা শয়তানের কাম করলে রে বাবা শয়তানের কাম করিয়া আর খাবে দেখে বাবা নবী দিয়ে সুপারিশ করিয়া জন্নত বলে লইয়া যাইতা, ওলা হস্তা নিতা শয়তানের খাম। আর উয়াম্মা কিতা আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাফাআত করিয়া জান্নাতের মধ্যে লইয়া যাইতা। শয়তানের গান্দা কাম করো, শয়তানি কাম করো, মদ খাও, জুয়া খালাও, আড্ডা দেও। আল্লাহ হুনো যুবক সাহেব, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও যুবক সব কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইতাই নাই, আল্লাহর আরশের তলে জায়গা পাইতাই নাই কিয়ামতের দিন। আর মদ খাও না, জুয়া খালাও না, সল্লিভিশন খাও না, ডেন্ডাইট খাও না, তীর খালাও না, ট্যাবলেট খাও না, দুনিয়ায় যত তাতর খবাসি খবাসতি ইটা করো না। তাহলে আল্লাহর নবীর ফরমান, আল্লাহর নবী ফরমাইতরা তোমারে কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আরশের ছায়ার তলে জায়গা দিব। খোকা সুবহানাল্লাহ। নবী দিয়ে কইরা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ও নজওয়ান, যে নজওয়ান আল্লাহর ইবাদত লাগিয়া তাকে, ও নজওয়ানের লাগিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার আরশের ছায়ার তলে জায়গা দিব রে বাবা। যুবক সকল দখলের আসইন নানি, দখলের আসইন নানি, মদ না খানেওয়ালা আসইন নানি, জুয়া না খালানেওয়ালা আসইন নানি, মসজিদ আজান দেনেওয়ালা আসইন নানি, ইমাম সাহেবর ঘরে নমাজ পড়নেওয়ালা আসইন নানি, ইমাম সাহেবর টিফিন বইয়া দেনেওয়ালা যুবকসকল আসইন নানি, তবলিগি জমাতর খলি নিয়া দেনেওয়ালা যুবকসকল আসইন নানি, তবলিগর খামত জানেওয়ালা যুবকসকল আসইন নানি, মসজিদর খামত জানেওয়ালা যুবকসকল আসইন নানি, ওয়াজর খামত যুবক জানেওয়ালা আসইন নি না নাই আসইন। ইলা যুবকরে আল্লাহ কিয়ামতর দিন আরশের ছায়ার তলে জায়গা দিব। ফালাই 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 জন্নত যাইবাই। আর যাই ফুলা কপালি রে বাবা, তোমার মদ খাওয়াও চালিলাই না, জুয়া খালানিও চালিলাই না, জানো দিলাই না, জান পড়ার বাদে মসজিদও গেলাই না। ও আল্লাহর বন্দা যুবক, আজান পড়ার বাদে বাড়িতে নমাজ পড়িলাই না, আল্লাহর যত জাতর না ফরমানি করা লাখান করলাই। ইলা যুবকে ইয়াদ রাখিলা ওরে বাবা, কিয়ামতের দিন রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তোমারে তার আরশের ছায়ার তলে জায়গা দিত না।
আল্লাহর জাতের ডরাও। এর কারণে আমি আয়াতে বলেছিলাম কিতা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার তুমি আল্লাহর জাতরে ডরাই যাও। ইমানদার যদি আল্লাহর জাতরে ডরাই যাও, ও যুবক সব যদি আল্লাহর জাতরে ডরাই যাও, তাহলে মদর বোতল মুখ লাগাইতে পারতাই নাই। আল্লাহর জাতরে যদি ডরাই যাও, জুয়ার দানের মধ্যে বইতাই পারতাই নাই। আল্লাহর জাতরে যদি ডরাই যাও, তাহলে যুবক তুমি চুরি করতে পারতাই নাই। আল্লাহর জাতরে যদি ডরাই যাও, আল্লাহর বন্দা যুবক কোন জাতর বদমাশি কাম করতে পারতাই নাই। আল্লাহর জাতরে ডরাও। কবর যাওয়া আছে, কবর যাওয়া আছে, কবর রে ডরাও, কবর রে ডরাও। আমার বুজুর্গ হল তো মা দুটাইছিলাম গীতা বলে যুবক ওয়াজর মহফিল আও, বাজারও যাইও না, বাড়িত বইয়া আড্ডা দিও না। একটাই গিয়া দেখবা এখন বাড়িত বইয়া আড্ডা দিতরা। কিছু কুটুম খেস যদি আই, আপনারা তাত কুটুম খেস দাওয়াত দেননি নে, দেননি ওয়াজও দেননি? হা হা মাশাল্লাহ, ওয়াজ গুড়া করিলেন তারা কুটুম হলে আইয়া ওয়াজ গুড়া গুড়া বুঝেননি। এখন বাসা যদি শিকানি যাই যা বা উপায় আছে, গুড়া ওখান বুঝাইয়া দিতাম নিবা, গুড়া তো আমরা বাসাও। হ্যাঁ, ওয়াজ গুড়া করিলেন কুটবে কুটমে শুনিয়া কইবা বাবা মোল্লা খান তাকে আইছে কুটমরে ধরে দেখা যায় না। কুটুম কুটুম আইসো বালা দামান হজরতে দামান দে যদি দাওয়াত কর না ওয়াজও, তাহলে তার বেটিরে কইব ওই শুন দে বলে কিতা লে তোর হগুন দে ওয়াজ খাইলেই না, দাওয়াত তো দিলা না, ওয়াজ বলে খাইলেই শুনতে তারে দাওয়াত দিছই না। ও ডরাইয়া হোর বাড়ি দিতাই কইলা হই বাড়ুয়া ঘুরে সমালো আগে দাওয়াত খান দে, আর নাইলে কুটা দিব, বাদে বইন আটকাইয়া থোয়া লাগবো, আর নাইলে বইন দিয়ে ফিটিব। ও তারে দাওয়াত দাওয়াত বালা বনি জামাইতে তো দাওয়াত দিতাই, কুটুম খেস দাওয়াত দিতাই, বন্ধু বান্ধবের দাওয়াত দিতাই, বালা শিলা রকমি হইব বালা দাওয়াত দিতাই। ওইলে রে বাবা কুটুম সাহ আজ কুটুম বাড়িতে আইয়া কুটুমারে লইয়া যদি বইয়া আড্ডা মারা ওয়াজর মাহফিল আও না, তাহলে তোমার লাখান নিমক হারাম আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। কুটুম ওয়াজ আইছো, ওয়াজ শুনো, এর বাদে যাইবা কুটুম বাড়ি এখানে গড় গড়ি পর্যন্ত বুঝাই দিয়া খাইয়া যাইও, বাধা নাই। গড় গড়ি পর্যন্ত বুঝাই দিয়া বালা করে খাওয়াইয়া যদি দেই না, আমারে কইও যতখান তোমার তান পক্ষে আমি মাথা লাগে গাইলানি লাগে কুটুম বাড়ির এরারে অতখান গাইলাম। আর ওয়াজও যদি আও না, এক লুকমা খাওয়ার তোমার ইজাজত নাই। যদি ওয়াজও আও না, বাড়িত বইয়া বইয়া খাও হর বাড়িতে হইলে হারাম খাইতে হারাম হারাম।
কুটুম হলে আইয়া ই বাড়ির মানুষ কিন্তু ওয়াজ শুনতে আর বেআই, হায় রে বেআই মাথিয়া লাভ নাই। ও দেখবা কতগুলা দেখি পাইলে কিছু বয়সস্থ মুরব্বী হল বইসই নানি, আখতা দেখবা মোবাইল বার করছ, হ্যালো হলে হলে বড় করে বলে হ্যালো, বলে কিতা, বলে বেআই আইসি আমি, আপনি খানো, বলে ওয়াজ বলে আও জলদি আও গপ কর্ম কত বল। বুড়াই আইয়া ও বুড়ারে নের চিন্তা করাই হি বুড়া ঠাঠা পড়ি যায়নি ওয়াজর মহফিল আইয়া বইতে সময় আইয়া দুজন ওয়াজর মহফিল হব না, ওয়াজ ওয়াজ শেষ শেষ আর নমাজ উমাজ হরিয়া গিয়া সিনার হাড্ডি দি বালা করে খাইয়া যাইও, ব্রয়লার মুরগো খাইও না, সালানিও খাইও না, কইও লোকেল লাগবো বেয়ার পক্ষে আমিও যদি ওয়াজও আও আর ওয়াজর মহফিল হব তাহলে তোমার পক্ষে আমি, আর ওয়াজর মহফিল আও না তাহলে খাওয়া হারাম না যায়। তো আমার বুজুর্গ হল ভাই হল যুবক সাহেব হল, আমি মাতিছিলাম কিতা আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী কইরা দুনিয়ার জমিন সব তাকিয়া নিকৃষ্ট জায়গা ও জায়গা যে জায়গাত বাজার থাকে, আর সব থাকি বালা কোন খান যেন আপনারা বইছেন খান ইকান খানো মসজিদও না নিবা। ও আল্লাহর নবী কইরা শুনো বাবা হল, ও আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। দুনিয়ার জমিন সব তাকিয়া বালা জায়গা ও জায়গা যেন মসজিদ থাকে। তাই আমরা মসজিদ সামনে লইয়া বইলাম, বালা জায়গাত বইলাম, খারাপ জায়গাত কিতার লাগি যাইতাম? হা বাজারও যাইতাই, জরুরত পড়লে তো যাইতাই। আজ তোমার ডাল নাই, আলু নাই, সবজি নাই, মূলা নাই, মিঠা তেল নাই, খেরেস তেল নাই, ওটা নাই হতা নাই, বাজার খরচ করিয়া আনা লাগবো, যাও খরচ করিয়া লগে লগে আই যাও। আড্ডা দেওয়ার জায়গা বাজার নাই। আর আজ জলসার দিন করে বাজার কোনো জাতর জরুরত আসেনি আপনার খরচ আছে কত বলকুল লাগিব বইটাই সারও তো খাওয়ার দরকার নাই। হ্যাঁ বেশটা কি বেশ, যে সময় ওয়াশ শেষ হয়ে যাইব, যাইতে সময় লাল মিঠাইর মশা এশটা এশটা লইয়া বাড়ি যাও, বেটিন তরে নিয়া খাওয়াও, ফলিন যোগ আইসুন সকল তীরে এশটা এশটা মশা দিবা তারার বাবরি যাইতে সময়। যদি তারার জামাই হল ওয়াজর মহফিল বন আর জামাই হল ইয়া বইন না, তারার হৌরাই লাইয়া যদি বইন না, লাল মিঠাই নাই, যাইতে সময় আপনার ফেক দিয়া গুল্লা বানাইয়া কথা দিও ইটাইয়া। আমার বুজুর্গ সকল যুবক সকল আল্লাহ কেউ আসতে মেহরবানি করিয়া দখাল ফাও দরিয়া কইয়ার ওয়াজর মহফিল আই যাও, বাজার হইয়া থাকলো নবী দিয়ে কইতরা নিকৃষ্ট জায়গা, যে পর্যন্ত জরুরত আছে পুরা করিয়া লগে লগে ওয়াজর মহফিলের মধ্যে আই যাও, ইনশাআল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আরশর ছায়ার তলে জায়গা দিব, আরশর ছায়ার তলে জায়গা পাইবাই। তো আমার বুজুর্গ সকল ভাই সকল, নবীজি ইবাদত করা খানো আপনার মসজিদ আইয়ানি খানো হো গারে হেরাত নবীজি ইবাদত করা। আমার বুজুর্গ হল যে সময় পুরা চল্লিশ বৎসর বয়স আল্লাহর নবীর ওই গেল গিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাকিলা, ও জিবরাইল জলদি করি আও, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী লইয়া যাও। জিবরাইলে অকল ভয়লা ওহী লইয়া আইলা, ওহি কিলা লইয়া আইলা, কিলা আকৃতি লইয়া আইলা, ইটা কইলে লম্বা হিবা দিয়ার না। আমার বুজুর্গ হল ওহি লইয়া আইলা, সকল ভয়লা ইকরা বিসমি সূরা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া নবীজিরে দিলা, কোরআন শরীফ নাযিল হওয়া আরম্ভ হই গেল গিয়া। সুবহানাল্লাহ। গর বইয়া বইয়া নবীজি কোরআন পাইছেন নি? খোসাইন পাইছেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন শরীফ পাইলা, আল্লাহর জাতরে পাইলা, বাড়ি থাকি বার হইয়া গারে হেরাত গিয়া আল্লাহর ইবাদত করার কারণে রে বাবা বাড়িত বইয়া বইয়া আল্লাহ পাওয়া যায় না। ওই যেন তালবাই যে মাদ্রাসাত বলেন আমরা যেটা তালবাই, ইটাই বাড়িত বইয়া বইয়া পাইনি, কিতাব পাইনি, কিতাব পড়িতে পারনি, কোরআন শরীফ পড়িতে পারনি, বাড়িতে কি বার হইয়া যাওয়া লাগে। আর দেন ফেঙ্গা ফেঙ্গা বুঝেননি, ফুয়া লাগি ফেঙ্গা, বাড়িটা কি বার করিয়া দেন না, দেখবাই টান খুয়াই গো বকাস মার্কা আলিম হইব, বালা করে কোনটা পাইতো না, বাড়িটা কি বার করিয়া দিয়া দেখিও, এর বাদর বছর হাফি দিব, এর বাদর বছর কারিসা বই দিব, এর বাদর বছর ফলা পাওয়া আরম্ভ হইব। আর তাই না তাই বেটি হইতে এর না বা এক ফুয়ার ফোনা রে বা বাড়িটা কি দিতাই খার বাড়িত কিতা খাইব, ইয়াল্লা আমরার মুখে দিয়া হামাইতো নাই কোনটা, ও তুমি তোমার ফুয়া নাঠিলাই বরবাদ করাই। আল্লাহর নবী বাড়িটা কি বার হইয়া গেলা। হযরত মূসা কলিমুল্লাহ আল্লাহর জাতরে পাইতে সময় আল্লাহর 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 জাতর পক্ষ থাকি তৌরিত কিতাব খান পাইতে সময় তোর পাহাড়ের মধ্যে যাওয়া লাগলো রে বাবা, তোর পাহাড় যাওয়া লাগলো। বাড়িত নমাজ পড়লে সওয়াব যে পর্যন্ত মসজিদে গিয়া নমাজ পড়লে এটা কি বেশ সওয়াব মিলে না নিবা? তে বাড়িত বইয়া আল্লাহ কিলা পাইলি তাই, আল্লাহর জাতরে কিলা রাজি করিলেই তাই, বাড়িতে কি বারণই লাগে।